কাণ্ড, মেয়ে পড়াশোনা ফেলে মঞ্জুলিকা সেজে ঘোরাঘুরি করছে আর বাইরে বৃষ্টি পড়ছে। আজকে দ্বাদশী, খিচুড়ি খাবার একটা পারফেক্ট দিন, তাই সব কিছু রেডি করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার এই মিনি ব্লগটা শুরু করলাম রান্নাঘরের রান্নাবাটি দিয়েই, কারণ আজকে হচ্ছে দ্বাদশী আর পারণ। পারণ ছিল সকাল সাতটার মধ্যে, তাই আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি। উঠে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, ওই তেমন জোরে না, কিন্তু বাইরে গেলে একটুক্ষণ দাঁড়ালে আবার ভিজে যাবে, এই রকম টাইপের বৃষ্টি। তো যার কারণে জানালা দরজা তেমন পরিপূর্ণ খুলিনি, অর্ধেক অর্ধেক করে খুলে আবার একটু করে ভেজানো। তো যাই হোক, প্রথমে চাল ডালগুলো নিয়ে নিলাম। আর বরমশাই হচ্ছে আজকে বলেছে খিচুড়ির মধ্যে ছোলার ডাল দিতে, যাতে ছোলার ডালটা একটু গোটা গোটা থাকে, খিচুড়ির সঙ্গে দাঁতে মুখে বাঁধে। তো ওই কারণে ছোলার ডাল, মুগ ডাল আর চালগুলোকে উপরে তুলে নিলাম। আর একটা পাঁচমিশালি সবজি করব, সেই সবজিটার সমস্ত সবজিগুলো নিচে রেখে দিচ্ছি, কারণ খিচুড়িটাকে আগে একটু করে নিই, তারপরে হচ্ছে ওই সবজির ব্যবস্থা করব। না হলে বরের স্কুল যাওয়ার টাইম হয়ে যাবে, আমি কোনো কাজই করে উঠতে পারবো না। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে ছোলার ডালগুলোকে ধুয়ে হাঁড়ির মধ্যে জল দিয়ে তার মধ্যে একটু ফুটতে দিলাম। আর ছোলার ডালগুলো mixture mixture sorry pressure কুকারে দেইনি এই কারণে, প্রেশার কুকারে দিলে যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে বরের ইচ্ছা মতো খাওয়া হবে না। তো যাই হোক, তারপরে এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তেলের মধ্যে মুগ ডালটা ভেজে নিলাম। আর খিচুড়ির মধ্যে মুগ ডাল যদি তেল দিয়ে না ভাজা হয় তাহলে সেই খিচুড়ির কিন্তু সেন্ট বা মুগ ডালের সেন্ট কিন্তু ভালো আসে না। আর মুগ ডালগুলো যখন তেলের মধ্যে ভাজছিলাম এত সুন্দর স্মেল ছড়াচ্ছিল, সারা ঘর মম করছিল। তো যাই হোক, মুগ ডালগুলোকে নামানো হয়ে গেছে। তারপরে চালগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি খিচুড়ি করলে সাধারণত চালগুলোকে একটু ভেজে নিই, তাহলে আমার কাছে মনে হয় বেশি টেস্ট আসে। তো যাই হোক, চালগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম, তারপর আগে থেকে ভেজে রাখা মুগ ডালগুলোকেও দিয়ে দিলাম। আর মুগ ডাল দিয়ে এখন অল্প সময় নাড়াচাড়া করব। তারপর ওই যে হাঁড়ির মধ্যে যে জল ফুটতে দিয়েছিলাম খিচুড়ির জন্য, সেই জলটা ফুটে গেছে আর ভ ভ করে আওয়াজ হচ্ছে। এখন ঢাকনা খুলে সেই চালগুলোকে এখন ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিব। তো এই যে ঢাকনাটাকে খুলছি, ঢাকনাটা খোলার পরে এই যে চালগুলোকে এখন ওর মধ্যে দিয়ে দিব, কারণ চা জলটা আগেই ফুটতে দিয়েছিলাম আর জল ফুটে গেছে, গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে চাল ডাল ভাজাটা ছাড়লে বেশি ভালো হয়। এই যে দেখছো, দেবার সঙ্গে সঙ্গে একদম বক বক করে উঠছে। এবার কিছুটা সময় জাল হবার পর খিচুড়ির মধ্যে হচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু অ্যাড করে দেবো, কারণ এদিকে বরের স্কুল যাবার টাইম হয়ে যাচ্ছে, আবার মেয়েকেও নিয়ে স্কুল যেতে হবে। আর আমার শরীরটা আজকে তেমন একটা ভালো নেই, কারণ পারণের সময় স্নান করার পর আমার শরীরের জয়েন্টগুলো কেমন যেন একটা ব্যথা ব্যথা হচ্ছিল, তো যার কারণে ধীরে ধীরে একটু কাজটা করতে হচ্ছে। তারপরে খিচুড়ির মধ্যে আদা বাটা করে লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, কারণ লঙ্কাটা পুরো পেস্ট করিনি, একটু একটু গোটা গোটা আবার একটু একটু আধো আধো ছিল। তারপরে যে খিচুড়ির মধ্যে দিব বাদাম, তো বাদামগুলোকে আধ আর্ধেক আর্ধেক করে থেতো করে নিলাম। তারপরে যে খোসাগুলো ফু দিছি আর উড়ে দেখো নিচ দিয়ে পড়ে গেছে। আর জ্বালানাটা হালকা করে ভেজানো কারণ হচ্ছে বাইরে থেকে যে বৃষ্টিগুলো ছিটা আসছে তাহলে খিচুড়ির মধ্যে পড়বে, ওই কারণে একটু করে আটকে দেওয়া। তারপরে এই যে খিচুড়ি ভালো মতো করে জাল হয়ে গেছে, এখন খিচুড়ির মধ্যে দিব ফোড়ন। আর আমি ফোড়নটা হচ্ছে আলাদা করেই রেডি করি। অনেকে ফোড়নের তেলটা জাল করে তারপরে বাটিতে রেখে দেয়, পরে নাকি ছেড়ে দেয়। আমি ওরকম করি না। আমি এই যে ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম, তারপরে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের তেজপাতা আর একটু আদা থেতো। এবার ফোড়নটাকে সুন্দর লাল লাল করে ভেজে নিব, তারপরে হচ্ছে খিচুড়ির মধ্যে ছেড়ে দিব। আর বেশি পরিমাণে পোড়াবো না, পোড়ালে কিন্তু এই ফোড়নের কোনো সেন্ট থাকবে না। আর পাঁচ ফোড়নের আর আদার যে একটা কম্বিনেশনের সেন্ট, এই সেন্টটাই মনে হয় যে খিচুড়ি খিচুড়ি একটা ভাব। তো যাই হোক, বৃষ্টি পড়ছে বাইরে, আজকে আবার দ্বাদশী, খিচুড়িটা একদম পারফেক্ট আজকের দিনের জন্য। তো খিচুড়ির তেলটা যখন দিচ্ছিলাম খিচুড়ির মধ্যে দেখো লাইটিং আর ঝিরিবাতির মতন কি সুন্দর ঝিরঝির করছিল, কারণ তেল আর জল কখনো সেট খায় না বলে ওই কারণে। তারপরে এই যে খিচুড়ির সঙ্গে এই ফোড়নগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা গুঁড়ো করা গরম গোটা মানে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরা আর ধনিয়া। আর এই মশলাটা আমার রেডি করাই থাকে, যে কোনো তরকারিতেও দেওয়া যায়, এই মশলাটা খেতে কিন্তু ভালো হয়। তারপরে দিয়ে দিলাম ঘি, কারণ ঘি যদি না দেওয়া হয় তাহলে খিচুড়ি অসম্পূর্ণ থেকে যাবে, ওই কারণে ঘি দিয়ে দিলাম। আর ঘি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে যে দেখো খিচুড়িটা বরের জন্য বেড়ে রাখছি, কারণ খিচুড়িটা একটু ঠান্ডা হতে থাকুক, তারপরে আমি ওইদিকে সবজিটাকে করে নিব। আর খিচুড়ির একদম ধোয়া ওঠা গরম খিচুড়ির থেকে উষ্ণ উষ্ণ খিচুড়িটা কিন্তু খেতে আমার মনে হয় বেশি আরাম মনে হয়। তো যাই হোক, এদিকে পুঁই শাকগুলোকেও কেটে নিচ্ছি সুন্দর করে। আর এই যে বরকে দিয়ে দিলাম, কারণ সংসারটা দুজনার, যেহেতু দেখছে আমি তাড়াহুড়া করে উঠছি পারছি না সময়ের সঙ্গে করে উঠতে, তো যার কারণে বর আমাকে ধুয়ে দিল। আর এই বরবটিগুলো অনেক দিন হয়ে গেছে আনা, কেমন যেন একটা হয়ে গেছে বরবটি, তাই ভাবছি বরবটির প্যাকেটটা বাইরেই থাক, এগুলোকে রাতের বেলা ভেজে ফেলবো। খালি বরবটি ভাজা তোমরা কারা কারা খাও তারা অবশ্যই কমেন্ট করো তো, আমরা কিন্তু খাই। খালি বরবটি তেলের মধ্যে ভেজে খেতে কিন্তু ভালো লাগে, একটু লম্বা লম্বা টাইপের করে কেটে তারপরে খেলে। আর এই কুমড়োটা আমার বর হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিয়ে আসে, বারণ করছি আমরা সাতটার সময়, সাতটার পরও সাড়ে সাতটার দিকে কুমড়োটা নিয়ে আসছে। আর কুমড়ো বেশি দিন না ঘরে থাকে না, কুমড়ো কেমন ভ্যার ভ্যারা হয়ে পচা হয়ে যায়, তো যার কারণে বেশি করে কুমড়ো এনে ফ্রিজে রাখা হয় না। আর বাকি সবজিগুলো ফ্রিজের থেকেই বের করা হয়েছে। আর এই যে একটু ভাড়ালি দিয়ে দিচ্ছি, আর ভাড়ালির মধ্যে থাকে ভীষণ পরিমাণে আঁশ, ওই প্যাচ করে করে যদি কাটা হয় তাহলে আঁশগুলো আঙুলের সঙ্গে সুন্দর করে একদম উঠে আসে। তো যাই হোক, আমি ভাবছিলাম আর কিছু করব না, কিন্তু সবজির মধ্যে যে আদা দেবো সেই আদাটাই খোসা ছাড়াতে ভুলে গেছি, তাই লাস্টের দিকে আবার একটু আদার খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। পাঁচমিশালি সবজি করব বা নিরামিষ তরকারি, মুগ ডাল, এগুলোর মধ্যে একটু আদা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই সবজিগুলোকে আগে একটু সিদ্ধ করে নিলাম, না হলে সময়ের সঙ্গে পেরে উঠছিলাম না। তারপর সিদ্ধ হয়ে গেলে সেই সবজিগুলোকে নামিয়ে জল ঝরালাম। তারপরে কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা থেতো দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন লাল লাল হয়ে গেছে তখন এই সবজিগুলোকে ছেড়ে দিলাম। এবার সবজিগুলো যখন নাড়াচাড়া করছি তখন আবার সবজিগুলো থেকে দেখো জল ছাড়ছে। তারপর নাড়াচাড়া করার পর সবজির মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে ওই আগে থেকে ভেজে রাখা যে গুঁড়ো মশলাগুলো ছিল সেই মশলাগুলো একটু পরিমাণে ঘি দিলাম। তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে যখন সব সবজি মিশে একটা আঠা আঠা ভাব হয়ে গেছে তখন আমি হচ্ছে পা গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা দেবার পর কিছুটা সময় নাড়াচাড়া করব। আর এদিকে বর স্কুল যাবারও তাড়া শুরু করছে। বর আবার এই সবজি খিচুড়ি একটু টিফিনও নিয়ে যাবে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আর বেশি দেরি না করে তারপরে এগুলোকে নামিয়ে দিলাম। আর এই যে এগুলো একটু বাটিতে ঠান্ডা হোক, আমি একটু ফ্যানের হাওয়াতে নিয়ে গেছিলাম সবজিটাকে আলাদা করে বাটিতে করে তুলে, তারপর সেটা ফ্যানের হাওয়াতে যখন ঠান্ডা হয়ে গেছে বরের টিফিন বাটির মধ্যে ভরে দিলাম। আর একদম দাউ দাউ গরমের থেকে না একটু ঠান্ডা ঠান্ডা টিফিনে ভরে দিলে বেশি ভালো হয়। এই যে আমার পাঁচ মিশালি তরকারি, এদিকে পাঁপড় ভাজা আর খিচুড়ি। বৃষ্টি বর্ষার মধ্যে এই রকম খাবার খেতে কারা কারা পছন্দ করো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে। আমার কোনো পুজো পার্বণের পর আমার ভাতের থেকে হচ্ছে খিচুড়িটা খেতে ভালো লাগে। খিচুড়িটা খেলে তখন না পুজো পুজো একটা ফিল হয় আর নিজের মন থেকেও শান্তি যে না আমি পুজোর উপোস ভাঙছি। তো যাই হোক, কালকের একাদশীতে তো আমরা সারাদিন অন্ন বা পঞ্চদানা শস্য কিছুই খাইনি, খাবার মধ্যে শুধু খেয়েছি ফল আর সাবু। তো এই যে দেখো ফাইনালি আমার খিচুড়িটা দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়েছিল। আর এই যে পাঁচমিশালি সবজিটা এরকম করে এই সবজি দিয়ে না লুচি, রুটি, ভাত, তরকারি মানে ভাত, খিচুড়ি যা খাও সবই কিন্তু ভালো লাগে। তবে আমার খিচুড়ি থেকে এই পাঁচমিশালি তরকারি দিয়ে আমি হচ্ছে ভাতটা বেশি খেতে পছন্দ করি। আর এটা হচ্ছে আগের দিনের রাতের ভিডিও, মেয়ে পড়তে বসছিল, তারপর দেখছি কোনো আওয়াজ নেই। এসে নিয়ে এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি মেয়ে এই সাইডে বসে ঘুঙুর বাজছিল। তারপর মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখছি ও মঞ্জুলিকা সেজে আমাকে ভয় দেখাতে আসছে। আমি বলছি দাঁড়া তোর মঞ্জুলিকা সাজাচ্ছি, তোর পড়াশোনা হয়ে গেছে? বলছে যে হ্যাঁ, শুধু পড়া দুটো বই বাকি আছে। তো আমি বললাম পড়তে যাও, বলছে যে যাবো, দাঁড়াও একটু মঞ্জুলিকার নাচটা দেখাই। এই যে দেখো মঞ্জুলিকার ও নাচগুলো দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার ফ্যামিলির এক মেম্বার হবে।